ভোলাতে বিদ্যুতের আলো ঘরে ঘরে জ্বলবে, গ্যাস বাড়িতে বাড়িতে দেওয়া হবে, ভোলাতে মেডিকেল কলেজ হবে, ভোলা বরিশাল ব্রিজ হবে, ভোলার শিক্ষা ব্যবস্থার আমূল পরিবর্তন হবে। দুই হাজার ছাব্বিশ সালে ত্রয়োদশ সংসদের নির্বাচন হবে, সেই নির্বাচনে এই ভোলা থেকে ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ নির্বাচন করবেন। সেই নির্বাচনে আমরা ইনশাল্লাহ আপনাদের দোয়া, মা বোনদের দোয়া নিয়ে ইনশাল্লাহ ভোলা থেকে তাকে নির্বাচিত করে পার্লামেন্টে পাঠাবো এবং উনি ইনশাল্লাহ মন্ত্রী হবেন। মন্ত্রী হলে কি হবে? ভোলাতে বিদ্যুতের আলো ঘরে ঘরে জ্বলবে, গ্যাস বাড়িতে বাড়িতে দেওয়া হবে, ভোলাতে মেডিকেল কলেজ হবে, ভোলা বরিশাল ব্রিজ হবে, ভোলার শিক্ষা ব্যবস্থার আমূল পরিবর্তন হবে। তাই আপনারা একটি সুসন্তান ভালো ছেলেকে আগামী দিনে ভোলার নেতা নেতৃত্ব দিতে হবে, আমাদেরকে নেতা বানাতে হবে। তাই আপনাদের কাছে আমি অনুরোধ করব, এই সমগ্র বরিশাল বিভাগে কোনো কিন্তু নেতা নাই। আজকে যে সরকার, সেই সরকারে দক্ষিণ বাংলার একজন উপদেষ্টা নাই, একজন উপদেষ্টা দক্ষিণ বাংলা নাই।